আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল 4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন স্মৃতি সংবাদ শিরোনাম। দিল্লির হোটেলে ব্রিটিশ নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেফতার দুই। ভিসার নিয়মে পরিবর্তন আনল যুক্তরাজ্য। সিরিয়ায় সহিংসতায় নিহত বেড়ে ১৩৮৩ জন। ট্রাম্পের দখলের হুমকির মধ্যে গ্রিনল্যান্ডের নির্বাচন, স্বাধীনতাপন্থীদের জয়। যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন আলমগীর হোসেন স্মৃতি সংবাদ শিরোনাম। এবার maple international school বিস্তারিত। ভারতের রাজধানী শহর দিল্লির মহিপালপুর এলাকায় একটি হোটেলে এক ব্রিটিশ নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুই যুবককে আটক করা হয়েছে। আজ একজন কর্মকর্তা বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছে। এনডিটিভির প্রতিবেদনের মতে, ধর্ষণের ঘটনা ঘটে গত মঙ্গলবার। এরপর ওই নারীর অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত কৈলাস নামের এক যুবককে গ্রেফতার করে পুলিশ। এছাড়া শ্লীলতাহানির অভিযোগে ওয়াসিম নামে কৈলাসকে এক বন্ধুকেও গ্রেফতার করা হয়। ভিসার নিয়মে আবারও পরিবর্তন এনেছে যুক্তরাজ্য সরকার। তবে এই নিয়ম শুধুমাত্র স্বাস্থ্য সেবা প্রদানকারী কর্মী এবং শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে। দেশজুড়ে তীব্র অভিবাসন বিরোধী মনোভাব, অভিবাসনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহারের দক্ষিণপন্থী প্রবণতা এবং অর্থনৈতিক মন্দার মধ্যে গতকাল নতুন নিয়ম ঘোষণা করা হয়। নতুন নিয়মে নিয়োগকর্তাদের এখন বিদেশ থেকে কর্মী আনার আগে এরই মধ্যে যুক্তরাজ্যে বসবাস করছে এমন বিদেশি স্বাস্থ্যকর্মীদের নিয়োগকে অগ্রাধিকার দিতে হবে। আগামী ৯ এপ্রিল থেকে বিদেশ থেকে কর্মী নিয়োগ করতে ইচ্ছুক নিয়োগকর্তাদের প্রথমে প্রমাণ করতে হবে যে তারা ইতিমধ্যেই দেশে থাকা এমন কাউকে নিয়োগ করার চেষ্টা করেছেন যারা নতুন ভিসার প্রয়োজন। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় অঞ্চলে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী ও বর্তমান সরকারি বাহিনীর মধ্যরাত সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে ১৩৮৩ জনে দাঁড়িয়েছে। যুদ্ধ পর্যবেক্ষণের সংস্থা Syrian Observatory for Human Rights গতকাল এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। সংস্থাটি বলেছে, সহিংসতা কমলেও বিভিন্ন জায়গা থেকে লাশ উদ্ধার হচ্ছে। প্রশাসনের পর্যাপ্ত কর্মী না থাকায় লাশগুলো দাফন করাও সম্ভব হচ্ছে না। অনেককেই দিতে হচ্ছে গণকবর। এখন পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে লেবানন সহ প্রতিবেশী দেশগুলোতে পালাচ্ছেন সিরিয়ার উপকূলীয় এলাকার বাসিন্দারা। গ্রিনল্যান্ডের পার্লামেন্ট নির্বাচনে বড় চমক দেখালেও মধ্য ডানপন্থী ডেমোক্রেটিক পার্টি। প্রাথমিকভাবে নালেরাক পার্টিকে পেছনে ফেলে জয় পেয়েছে স্বাধীনতাপন্থী দলটি। তবে আনুষ্ঠানিক ফল পেতে সময় লাগতে পারে কয়েক সপ্তাহ।
যুক্তরাষ্ট্রের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে গ্রিনল্যান্ড দখলের কথা বলে আসছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি প্রয়োজনে বল প্রয়োগ করে বরফের দেশটি নিয়ন্ত্রণে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। ট্রাম্পের হুঙ্কারের মধ্যেই গত মঙ্গলবার দ্বীপ দেশটিতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনের উপর শুধু গ্রিনল্যান্ডের রাজনৈতিক ভবিষ্যতই নয়, নির্ভর করছে আন্তর্জাতিক শক্তির কৌশলগত লড়াইও। আর তাই নির্বাচন ঘিরে আন্তর্জাতিক মহলে রয়েছে বাড়তি আগ্রহ। ইউক্রেনের সাময়িক যুদ্ধবিরতির বিষয়টি এখন রাশিয়ার উপর নির্ভর করছে। তবে 30 দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কির দাবিতে প্রেক্ষিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মস্কো যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন না দিলে দেশটির উপর ব্যাপক আর্থিক নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রস্তাবের বিষয়ে বিস্তারিত জানাতে রাশিয়া যাচ্ছেন মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফ। ইউক্রেনের যুদ্ধের অবসানে জোর কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় মার্কিন ও ইউক্রেনীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন। এখন যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার উপর। দর্শক, এই ছিল বিডি চ্যানেল 4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে BD channel 4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।